আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইয়েলো মোডে। সামনে কিন্তু আসছে রোজার ঈদ।
অনেকদিন পরে, হ্যাঁ, এখন থেকেই
রোজার ঈদের কালেকশন নিয়ে ভাইরাও চলে আসে, মানে ঈদ কালেকশন চলে আসা শুরু করেছে।
চলে এসছে।
সো প্রথমে একটা গাউন দেখাবো। রোজার ঈদটা কিন্তু আমরা সকলেই জানি মোটামুটি একটু গরমে থাকে। সো গরমের সময় দেখা যায় সবাই কিন্তু কমফোর্টেবল খুঁজে। তো এটা হচ্ছে একে তো হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
সতেরোশো পঞ্চাশ।
তারপরে সফট কাপড়ের মধ্যে ভিতরে ইনার করা, এত সুন্দর একটা লুক দিবে, মানে পার্টি ওয়্যার কালেকশন বাট কমফোর্টেবলের মধ্যে, একদমই কমফোর্টেবলের মধ্যে। আর আমার মনে হয় ওনাটা জামা যে কাপড় ওনার সেম ইন্ডিয়ান ওয়েটের জর্জেট কাপড়, পুরোটাই কাজ করা।
অন্যটাও জর্জেটে থাকবে।
আর এটা যে কাজের ফিনিশিং ভিউয়ার্স, নর্মালি এরকম একটা গাউন যদি আপনারা যে কোনো শোরুমে যান, হ্যাঁ বড় মার্কেটে বা শোরুমগুলোতে ভিজিট করলে বা আশেপাশে মার্কেটে গেলেও কিন্তু এরকম একটা গাউন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনাদের কিনতে হবে। বাট সেম গাউনটাই আপনাদেরকে ইয়েলো মোড দিচ্ছে। প্রাইস কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু, একদম রিজনেবল প্রাইসে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মানে বলতে গেলে একদম হাফ দামে পাচ্ছেন, কারণ আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন এরকম গাউন কিন্তু তিনের উপরে বা তিনের নিচে কিন্তু সেল হয় না। সো এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে খুব চমৎকার করে কাজ করা রেডি একটা থ্রি পিস।
এটা কয় টাকা?
এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত?
বারোশো টাকা থাকবে অনলি আপু।
বারোশো টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক,
সাইজ অ্যাভেলেবেল, প্রতিটা ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ,
এইটা একটা খুব সুন্দর কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে টাকা দিবেন, মানে কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, বাট প্রাইস রিজনেবল।
এগুলো মানে আপু মানে পণ্য দেখে তারপর টাকা দিবে। হ্যাঁ,
প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা। বিএস আপনারা জাস্ট চিন্তা করুন যে আনস্টিচ কিনলে এটা কত কিনতে হতো, তারপরে বানাতে গেলে কত টাকা মজুরি লাগতো। মিনিমাম একটা দেখা যায় সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জের ড্রেস, এটা প্রাইস পড়ছে ভাইদের, আপনাদের রেডিটা দিচ্ছে মাত্র বারোশো।
আমরা হোলসেল করি তো আপু, এই জন্য এত রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। অনেকে বলতে পারে কেন কিভাবে দিচ্ছি।
দেন এইটা, কারণ এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে ভাইরা দিচ্ছে, কারণ তারা হচ্ছে হোলসেল করে।
হ্যাঁ, হুম,
সো এটা একটা সুন্দর ড্রেস, অল ওভার ড্রেসে কাজ করা, এটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং পার্টিওয়ার একটা কালেকশন। বাট আমি যেটা বললাম এগুলো হচ্ছে যেরকম পার্টিওয়ার সেরকম কমফোর্টেবল।
জি, এটা মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
এটা খুব সুন্দর, পনেরোশো টাকা। কালার দুইটা,
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
আর যারা বিজনেসের জন্য মানে হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আমরা ছয় পিস থেকে হোলসেল শুরু করি আপু।
হোল মানে ছয় পিস থেকে।
জি,
সো ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেলের ব্যাপারে আর কি ডিটেলস জানতে পারবেন। প্রাইসটা কি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাবো, এটা এটা হচ্ছে মাল্টি কালার কাজের মধ্যে নায়রা কাট, এর মধ্যে কালার রয়েছে ছয়টা।
এই নাইরা কাট গুলো দেখাচ্ছি, ছয়টা কালার এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবগুলো কালার স্টক হিউজ পরিমাণে অ্যাভেলেবেল। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ইয়েলোটা ইয়েলোটা ওপেন করলে কেন জানি না আমার কাছে হলুদ হলুদ একটা ফিল আসে, যে ওয়েডিং সিজনে হলুদে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন এটা। তো এটার সাথেও সালোয়ার আছে, সাথে আছে ওড়না, ওড়নাটা কাজ করা থাকবে।
ওয়েটলেস জর্জেটের উপরেই থাকবে।
আর এটার দাম পড়বে কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আরেকটা আছে হলো ওয়াইন কালার, মানে জাম কালার,
এই যে জাম টাইপের কালার, ওয়াও কালারটা খুবই সুন্দর।
এগুলো খুলে দেখা দাও।
এবং এই মাল্টি কালার কাজটার জন্য এই ড্রেসটা খুব হাইলাইট হচ্ছে কিন্তু।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
পনেরোশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, পনেরোশো পঞ্চাশ।
জি, আরেকটা আছে আপু ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকটাও কিন্তু খুব, মানে এটা প্রত্যেকটা কালারই হাইলাইট হচ্ছে মাল্টি কালার কাজের জন্য।
জি,
দামটা একই থাকবে।
আর কাজের ফিনিশিং অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো।
আচ্ছা নেক্সট যেটা আছে এটা হোয়াইট কালার, প্রাইসটা একই থাকছে।
জি, পনেরোশো পঞ্চাশ আপু, সবকিছু কিন্তু দাম বেড়েছে, কিন্তু আমরা আগের প্রাইসে রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ রাখা হয়েছে, প্রাইস একই পনেরোশো পঞ্চাশ। তারপরে আছে রেড কালার, এই যে রেড কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
একটা হবে ব্লু কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
ব্লুটা সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো
এটা মাল্টি কালার দেখে পনেরোশো পঞ্চাশ, আর এটা সিঙ্গেল কালার, এই জন্য এটার প্রাইস থাকবে আপু আবার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এই যে এটা আবার সিলভার জরি দিয়ে কাজ করা
হ্যাঁ হ্যাঁ, সিলভার জরি, ওটাতে মাল্টি কালার দেখে মানে একটু প্রাইসটাই হাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
বেশি, এটা প্রাইস পড়ছে এটা কত? চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে নেক্সট ভাই এই নায়রাটা একটু দেখা, এটা কিন্তু হোয়াইট কালারটা একদম নতুন,
হ্যাঁ, এনারাটা দেখে তিনটা কালারই, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর লাগে আপু।
আর তিনটা কালারে কিন্তু প্রচুর হিট, আর হোয়াইটটা নতুন কালার আর কি পুরো।
জি
এটা আমি আপনাদের আপনাদেরকে একটু ক্লোজ ভাবে দেখাই, কারণ কি কাজের ফিনিশিংগুলো অনেক সময় হচ্ছে কি দূর থেকে দেখলে বোঝা যায় না। তো এই জন্য আমি প্রথম ড্রেসটা বা প্রথম ডিজাইনটা একটু ডিটেলসে বুঝিয়ে দিই যেন আপনারা বুঝতে পারেন, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের সুবিধার্থে।
হুম,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। ওনার কাজের ফিনিশিং মানে ঘের দেখেন প্রতি অনেক।
প্রচুর ঘের, চোদ্দশো পঞ্চাশ টাকায় নায়রা কাট, তাও আবার পার্টি ওয়ার।
হ্যাঁ
আপনারা খেয়াল করবেন জর্জেটের নায়রা, তারপর এত সুন্দর কাজ করা, ওড়নাতেও কাজ করা, মানে মার্কেটে কিনতে গেলে কত দিয়ে কিনতে হতো, মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা একদম মিনিমাম
জি, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপু ডেলিভারি বয়ের সামনে আগে চেক করবেন, তারপর আপনি টাকা দেবেন।
টাকা দিবেন। আচ্ছা প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে রিসিভ করতে পারছেন, কোনো সমস্যা নেই।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই যে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন কিন্তু, এটা প্রাইস একই থাকছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
কালারটা খুবই সুন্দর, চোদ্দশো পঞ্চাশ।
এখন এই তিনটা গাউন দেখাচ্ছি, এই তিনটা গাউনের অনেক চাহিদা, আপুদের অনেক রিকোয়েস্ট এটা।
এখন একটা গাউন দেখাবো, সিম্পলের মধ্যে একটা পার্টি ওয়্যার গাউন।
হ্যাঁ, অনেকে সিম্পলের ভিতরে চায়।
এটা কলি করা, ভিতরে ইনার হবে, নিচে লেস ওয়ার্ক, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা জরিয়ার সিকোয়েন্সের, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা দুই সাইডে কাজ করা হবে সিকোয়েন্সেরই।
হ্যাঁ হ্যাঁ, ফোর পিস সেট এটা
মানে এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা পার্টি ওয়্যার কালেকশন। এটা দাম ভাইয়া তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
কালার আছে,
হ্যাঁ, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
এটা রেড কালার, খুবই সুন্দর একটা কালার, রেড কালার।
হ্যাঁ
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
জি জি আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। কিছু রিকোয়েস্টের কারণে অল্প কিছু ড্রেস আবার স্টক করা হয়েছে আপু।
নেক্সট কালেকশন দেখাবো। এই যে বিশেষ করে এই গাড়াটা, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, থ্রি পিস গাড়াটা, এই রেটটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপু এই রেড কালারটার জন্য, মানে এই রিকোয়েস্টের কারণে এটা আমরা স্টক করা।
আর রিস্টক করা হয়েছে, গলায় হাতায় জামার নিচে সালোয়ারের নিচে মাল্টি কালারের কাজ,
হ্যাঁ, সব জর্জেট কাপড়ের হবে আপু, পুরোটা সেটই পুরো ওয়েটলেস জর্জেট, ইনার সহকারে আছে।
জর্জেট কাপড় এবং ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
এটার দামটা পড়বে কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, red colour,
White colour,
white colour, অনেক বেশি সুন্দর একটা কালার হোয়াইটটা,
হুম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, Same price না,
এটা তো ব্ল্যাক কালার। হ্যাঁ আপু, এটা পিছনে একটা টার্সেলও আছে।
টার্সেলও আছে, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এই কামিজটারও অনেক চাহিদা আপু, এটাও দেখা দিচ্ছে।
তিনটা কালার।
দেখো তো
এই যেটা হচ্ছে যারা ডিজাইনের মধ্যে আছে, পুরোটা কাজ করা, গলায় হাতায় জামার সাইডে নিচে, সালোয়ারটা ডিভাইডার সালোয়ার হবে, সাইডে লেস ওয়ার্ক, ওটা অর্গানজার মধ্যে কাজ করা।
হ্যাঁ, ওড়নাটা অর্গানজা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত প্রতিটা ড্রেসের আমাদের।
কালার দেখাবো, ইয়েলো কালার, ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ, এই যে ছিচল্লিশ সাইজটা আমরা দেখা দিলাম, হ্যাঁ, এই কালারটার অনেক চাহিদা আপু।
আরেকটা কালার হবে স্কাই কালার।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে স্কাই কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাস, স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।